পৃথিবীর কয়েকটি গুরুত্বপূর্ণ পুরস্কার ও প্রতিষ্ঠা। পুলিৎজার পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো সতেরো সালে সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীত বিষয়ে। প্রদানকারী দেশের নাম আমেরিকা। অস্কার পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো উনত্রিশ সালে সিনেমা বিষয়ের উপর। এই পুরস্কারটি দিয়ে থাকে আমেরিকার Academy of Motion Pictures and Science. Sangeet Natak Akademi পুরস্কার উনিশশো বাহান্ন সালে থেকে দেওয়া শুরু হয়েছিল। যে বিষয়ের উপর পুরস্কারটি দেওয়া হয় সেটি হলো সঙ্গীত, নৃত্য, নাটক ইত্যাদি বিষয়ে। প্রদানকারী দেশের নাম হলো ভারত। ললিত কলা একাডেমি পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে শিল্প ও ইতিহাসের বিষয়ের জন্য। পুরস্কারী দেশের নাম ভারত। সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে ভারতের বাইশটি ভাষা ও ইংরেজি সাহিত্যে বিশেষ অবদানের জন্য পুরস্কার দেওয়া হয় সাহিত্য একাডেমি দিল্লি থেকে। ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে শিল্প, সাহিত্য, বিজ্ঞান সাধনা ও জনস্বার্থে। ভারত সরকার দ্বারা প্রদত্ত সর্বোচ্চ ও সামরিক সম্মান হল এই ভারতরত্ন। পদ্মবিভূষণ পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয় সরকারি বেসরকারি ক্ষেত্রে শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া, ব্যবসা, সমাজসেবা ইত্যাদি বিশেষ বিষয়ের জন্য। এই পুরস্কারটি দেওয়া হয় বিশেষ করে ভারতের প্রজাতন্ত্র দিবসে। পদ্মভূষণ উনিশশো চুয়ান্ন সাল অন্যান্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারতের প্রজাতন্ত্র দিবসে এই পুরস্কারটি দেওয়া হয়। পদ্মশ্রী পুরস্কার উনিশশো চুয়ান্ন সালে ডিস্টিংগুইশড সার্ভিসের জন্য দেওয়া হয় প্রজাতন্ত্র দিবসে ভারত সরকারের পক্ষ থেকে। ম্যাগসেসাই পুরস্কার উনিশশো সাতান্ন সাল থেকে দেওয়া শুরু হয় জনসেবা, সাংবাদিকতা, সাহিত্য ও সৃষ্টিশীল বিষয়ের জন্য। ফিলিপাইন সরকার এটি প্রদান করে থাকে। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার উনিশশো আটান্ন সাল থেকে দেওয়া শুরু হয় বিজ্ঞানে বিশেষ অবদানের জন্য পঁয়তাল্লিশ বছরের কম বয়সী বিজ্ঞানীদের জন্য দেওয়া হয়। এটি দেওয়া হয় Council of Scientific and Industrial পার্কের জন্য।
গান্ধী পুরস্কার উনিশশো পঁচানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। বিশ্বে শান্তি এবং মৈত্রী প্রচারের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এটি ভারত সরকার প্রদান করে থাকে। জ্ঞানপীঠ পুরস্কার উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এটি দেওয়া শুরু হয়। সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান এটি, ভারত সরকার এটি প্রদান করে থাকে। অর্জুন পুরস্কার উনিশশো একষট্টি সাল থেকে এটি দেওয়া শুরু হয়। ক্রীড়া ক্ষেত্রে বিশেষ ব্যক্তিদের দেওয়া হয় ভারত সরকারের পক্ষ থেকে। কলিঙ্গ একাডেমি পুরস্কার উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এটি দেওয়া শুরু হয় বিজ্ঞান বিষয়ে বিশেষ খ্যাতি লাভের জন্য। জওহরলাল নেহরু পুরস্কার উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দেওয়া হয় আন্তর্জাতিক শান্তি এবং সুসম্পর্ক বজায় রাখার জন্য ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। বুকার পুরস্কার উনিশশো আটষট্টি সাল থেকে এটি দেওয়া শুরু হয় সাহিত্যে বিশেষ অবদানের জন্য আয়ারল্যান্ড দেশের পক্ষ থেকে। দাদাসাহেব ফালকে পুরস্কার উনিশশো উনসত্তর সাল থেকে ভারতীয় সিনেমায় বিশেষ অবদানের জন্য এটি প্রদান করা হয়। ডাইরেক্টরেট অফ ফিল্ম ফেস্টিভ্যাল থেকে এটি দেওয়া শুরু হয়। দ্রোণাচার্য পুরস্কার উনিশশো পঁচাশি সালে খেলার কোচদের বিশেষ কৃতিত্বের জন্য ভারত সরকারের পক্ষ থেকে এটি প্রদান করা হয়। সরস্বতী সম্মান উনিশশো একানব্বই সালে সাহিত্যে বিশেষ অবদানের জন্য এটি দেওয়া হয়। কে কে বিড়লা ফাউন্ডেশন এর পক্ষ থেকে এটি দেওয়া হয়। রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার উনিশশো বিরানব্বই সাল থেকে শান্তি ও সম্প্রীতি রক্ষায় বিশেষ অবদানের জন্য দেওয়া হয় ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সাল সালে প্রথম শুরু হয়। ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত সরকারের পক্ষ থেকে এটি দেওয়া হয়। ব্যাস সম্মান উনিশশো বিরানব্বই সালে হিন্দি সাহিত্যে বিশেষ অবদানের জন্য কে কে বিড়লা ফাউন্ডেশন এটি দিয়ে থাকে। ধ্যানচাঁদ পুরস্কার দুই হাজার দুই সাল থেকে ক্রীড়াক্ষেত্রে সারা জীবনে বিশেষ অবদানের জন্য ভারত সরকারের পক্ষ থেকে এটি দেওয়া হয়ে থাকে।